ইহার প্রকৃত নাম আজরাইল হলেও ইনি malakulmaut নামেই সকলের নিকট অধিক পরিচিত। যাবতীয় জীবনের জান কবজ করার ভার এর উপর অর্পিত আছে বলেই তিনি এই নামে পরিচিত। হাদিস শরীফে উল্লিখিত আছে, আজরাইল ফেরেশতার চারখানা ডানা এবং প্রত্যেক ডানায় অসংখ্য পালক আছে। প্রত্যেক পালকের অগ্রভাগে একটি মাথা, একটি মুখ ও দুটি করে চোখ আছে। দুনিয়া সৃষ্টি হতে কিয়ামত পর্যন্ত যত প্রাণী জন্মগ্রহণ করেছে এবং করবে, আজরাইল ফেরেশতা তার ঠিক তত সংখ্যক মাথা ও মুখ আছে। অবশ্য এই সকল মুখ ও মাথা তার পালকের অগ্রভাগে অবস্থিত, কিন্তু তার প্রধান মস্তক একটি। এই প্রধান মস্তকের চারিদিকে চারটি মুখ আছে। তার শরীরের প্রত্যেক পালকের দুখানা করে হাতও আছে। তিনি একই চক্ষু দ্বারা দুটি জীবের প্রতি দৃষ্টিপাত করেন না।